আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো যে সুইজারল্যান্ডে আসার পরে বা অনেকে বিভিন্ন দেশ থেকে আসতে চান, হ্যাঁ, বাসার জন্য, বাসা অ্যাপার্টমেন্ট পান না, যার ফলে আপনারা অনেকে ইউরোপের অন্য দেশ থেকেও আসতে পারেন না। এটা নিয়ে একটু কথা বলতে চাই। হ্যাঁ, বিষয় হলো যে আপনি যখন অ্যাপার্টমেন্টের কথায় আসবেন, অ্যাপার্টমেন্টের অনেক এক্সপেন্সিভ আর এখানে পাওয়াটা অনেক দুষ্কর, পাওয়া যায় না। ইভেন আপনি জানেন কি না, আমি এটা আপনাদেরকে ইনফরমেশন দিই, যেটা হলো যে আপনি যদি এখানে অ্যাপার্টমেন্ট নিতে চান, অ্যাপার্টমেন্টের জন্য আপনার যে যে আপনি ধরেন কোনো দালাল ধরেন, ঠিক আছে, দালাল আপনি অ্যাপার্টমেন্ট খুঁজে দিবেন, তো এই দালালকে আপনার ওই বাসা ভাড়ার দে মানে ফুল টাকা, এক মাসের বাসা ভাড়া দিবেন আর এক মাসের ফুল টাকা পেমেন্ট করতে হয়। তো এই বিষয় নিয়ে আজকে যে মূল কাহিনীটা কি, এটা নিয়ে একটু কথা বলবো, ঠিক আছে। আজকে আজকে এই বিষয় হলো যে আপনার যে অ্যাপার্টমেন্টের কথা বলি, আপনি অ্যাপার্টমেন্ট এমনি খুঁজে পাবেন না। হ্যাঁ, আপনি সরকারের কাছে অ্যাপ্লাই করলে সরকারি পাইতে গেলে আপনি মিনিমাম তিন চার বছর, পাঁচ বছর, ছয় বছর লাগাই দেয়, ঠিক আছে, অনেকে সাত বছরও পায় না। বাট আপনি যখন ফ্যামিলি বা বড় দেখাবেন হয়তো পাইতে পারেন সরকার থেকে খুব দ্রুত, বাট দুষ্কর, একটু পাওয়াটা দুষ্কর, কারণ অ্যাপার্টমেন্ট নাই এখানে। হ্যাঁ, কেন জনসংখ্যা বেশি হয়ে গেছে, যার ফলে অ্যাপার্টমেন্টটা খুঁজে পাওয়াটা একটু ডিফিকাল্ট। হ্যাঁ, তাহলে এখন আসি যে আপনি কিভাবে তাহলে নিতে হবে। নিতে হবে দালালের মাধ্যমে। দালালরা কি করবে, যারা আপনার এই অ্যাপার্টমেন্টের কাজ করে, যারা রেজি বলে যে এখানে বিভিন্ন কোম্পানি আছে, ঠিক আছে, কোম্পানি থেকে কোম্পানিগুলো আসলে অ্যাপার্টমেন্ট গুলো নিয়ে থাকে সাধারণত। কোম্পানি থেকে আমরা যদি যারাই আমরা এই অ্যাপার্টমেন্ট নেই, তাহলে কোনো বড় কোম্পানি যা ওদের থেকে নিতে হয়, যে রিয়েল এস্টেট কোম্পানি যেগুলা, হ্যাঁ, ওগুলাতে নিতে হয়। হ্যাঁ, তাহলে কি হলো যে আমি যদি কারোর কোনো দালাল ধরি, তাহলে রিয়েল এস্টেট কোম্পানির সাথে দালালের সম্পর্ক থাকে, দেন দালালে আপনাকে একটা বাসা নিয়ে দিতে পারে। হ্যাঁ, ওই দালালে কি করতে হয়, দালালে আপনার মানে আপনি এক মাসের বাসা ভাড়া দালালে দিয়ে দিতে হবে, ঠিক আছে, তারপরে তিন মাসের বাসা ভাড়া দিতে হবে আপনার, ঠিক আছে, তার মানে আপনি চার মাসের ভাড়া, তাহলে দালালে কিন্তু আপনি এক মাসের বাসা ভাড়া এমনি দিয়ে দিচ্ছেন, জাস্ট আপনি বাসা খুঁজে দিচ্ছেন, ঠিক আছে। তাকে অ্যাডভান্স করতে হবে, যেন আপনার বাসা দেখানোর আগে আপনার দুই তিনশো চারশো swiss ফ্রাঙ্ক অ্যাডভান্স করে দিতে হবে। সো তারপরে বাসা দেখাইবো, দেন আপনি পছন্দ হইলে দেন আপনি নিবেন। হ্যাঁ, তো ওই অনুযায়ী নিয়ে দেন আপনি মনে করেন যে বাসা নিলেন, ওকে। এখন আপনি যে তিন মাসের বাসা অ্যাডভান্স পে করতে হইব, যখন আপনার বাসা ভাড়া যত আমি আসতেছি একটু পরে, তো এই যে ধরেন বাসা ভাড়া হলো পাঁচ তিন হাজার টাকা, হ্যাঁ, তিন হাজার swiss ফ্রাঙ্ক এক মাসের বাসা ভাড়া, তাহলে আপনি নয় হাজার swiss ফ্রাঙ্ক আপনি পে করতে হবে একসাথে। এটার জন্য একটা ফেসিলিটি আছে এখানে, ইন্স্যুরেন্স আছে কোম্পানি, এই ইন্স্যুরেন্স কোম্পানি আপনার এই বাসা ভাড়া পে করে দিবেন, সম্পূর্ণ বাসা ভাড়া পে করে দিবে। হুম, মাসে মাসে বা আপনার বছরে একটা টাকা নিবে আপনার থেকে, হ্যাঁ, মাসে মাসে একটা টাকা নিবে বা বছরে একটা টাকা নিবে, ডিপেন্ড করে ইন্স্যুরেন্স কোম্পানির উপরে। তো এই হলো বিষয়। তো আপনার জন্য এখানে ফেসিলিটি আছে। সেকেন্ড হলো যে আপনি এখানে বাসা ভাড়া কেমন হয়, ধরুন আপনার এখানে এক পিস, দুই পিস, তিন পিস, চার পিস বলা হয়। এক পিস যে বাসা, আপনি কিচেন সহকারে একটা বেডরুম থাকবে, কি একটা কিচেন থাকবে, এটা হলো দুই পিস বাসা। আর স্টুডিও বাসা হলো যে আপনি কিচেন মানে এক রুমের মধ্যে সবকিছু, তাই হলো স্টুডিও বাসা। মানে এরকম পিস, দুই পিস, তিন পিস মানে হলো আপনার দেড় পিসের বাসা পাওয়া যায় এখানে, হ্যাঁ, ওরকম সিস্টেম। তো বাসা ভাড়া আসলে আপনি যদি স্টুডিও বাসা নেন তাহলে বারোশো swiss ফ্রাঙ্ক পড়বে বা এগারোশো বারোশো swiss ফ্রাঙ্ক পড়বে, ডিপেন্ড করে এরিয়া অনুযায়ী। হ্যাঁ, আমি এরিয়া অনুযায়ী কথা বলতে পারবো না আপনাদেরকে এক্স্যাক্টলি, ডিপেন্ড করে এরিয়া অনুযায়ী। তাহলে বারোশো তেরোশো swiss ফ্রাঙ্ক পড়বে। যদি আপনি দুই রুমের বাসা নেন, দুই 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 পিসের বাসা, তাহলে আপনার তেরোশো চোদ্দশো, তিন পিসের বাসা হলো চোদ্দশো পনেরোশো ষোলোশো পড়ে যাবে, চার পিসের বাসা হলো আঠারোশো বাইশশো পঁচিশশো এরকম পড়ে যাবে। এগুলো বাসা swiss ফ্রাঙ্ক সবগুলো, হ্যাঁ, তো এগুলো বাসা ভাড়া। তো আপনি যারা বাসা পান না, যারা আপনার ওই বাসা নিয়ে আসতে পারেন না, তারা আমি আশা করবো তারা অবশ্যই কোনো আত্মীয় স্বজন যদি থাকে, আপনি ইউরোপের অন্য কোনো দেশে থাকেন বাট পাসপোর্ট পাইছেন অন্য দেশে, এখানে কাজ করতে চান, কোনো আত্মীয় স্বজন ধরে দেন আসতে হবে, আদারওয়াইজ এখানে বাসা পাওয়ার অনেক কষ্ট পাই। আপনি আইসা হোটেলে থেকে বাসা বাড়িতে পাবেন না, ডিফিকাল্ট, অনেক ডিফিকাল্ট। সো সুইজারল্যান্ড আসলে বাসা পাওয়াটা ডিফিকাল্ট, কারণ হলো যে এখানে জনসংখ্যা বেড়ে গেছে আর ওদের বাসা সংকট আছে, অ্যাপার্টমেন্ট অনেক সংকট, যার ফলে আসলে সমস্যা হইতেছে। ভালো থাকবেন। আজকে এটাই ছিল মানে অ্যাপার্টমেন্ট সম্পর্কে বলা। খুঁটিনাটি যে সব ভিডিও দেই আমি, সম্পূর্ণ সুইজের ভিডিও দেওয়া যেগুলা, এগুলো আপনারা দেখবেন, জাস্ট আপনার ইনফরমেশন হবে, ভালো হবে আপনাদের ইন ফিউচার যদি আপনারা এখানে আসেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।